আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত প্রিয় দেশবাসী, যারা দেশ থেকে বিদেশ থেকে এই মুহূর্তে আপনারা ভিডিও দেখছেন, আপনারা এই মুহূর্তে দেখছেন আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের সামনে প্রকাশ করছি। এটা সাধারণ কোনো ভিডিও নয়। আমাদের সামনে যিনি বসে আছেন উনি কোনো মুসলিম যুবক নয়, উনি একজন হিন্দু যুবক। আপনারা ওনার দিকে তাকান, এই হাতে ফুলটা নাও, ফুলটা হাতে নাও।
এটা হাতে নাও, এটা হাতে নাও।
উনি কোনো সাধারণ যুবক নয়, উনি একজন হিন্দু যুবক। এবং সে আজকে এই মাইজদি পশ্চিমে রাজগঞ্জে একজন মুসলিম মেয়ের সাথে বিগত দীর্ঘ 4 বছর রিলেশন করে, আজকে
ফেসবুকে নাকি শুধু ভিডিও?
ভিডিও ভিডিও
ভিডিও করতেছে, দীর্ঘ 4 বছর রিলেশন করার পরবর্তীতে মেয়েটাকে একেবারে সে দুর্বল বানিয়ে ফেলেছে এবং তার প্রেমে সে আবদ্ধ করে ফেলেছে। সে মেয়েটাকে শপথ করাতে বাধ্য করছে যে তুমি কোরআন শপথ করো, তুমি আমাকে ছাড়া কাউকে বিবাহ করবে না। এবং সে মেয়েকে বলছে যে আমি ইসলাম ধর্ম গ্রহণ করব। এরা মূলত এদের এই সমস্ত কথা সাজানো। এরা ইন্ডিয়ার একটা চক্র, এরা লাভ জিহাদের সদস্য। এদের মূল থিমস আর উদ্দেশ্য থাকে একটা মুসলিম মেয়েকে ফাঁসানো। এরা আমাদের কলেজ ইউনিভার্সিটির মেয়েদেরকে আগে ফাঁসাইতো, এখন তাদেরকে ছাড়ি এখন আমাদের দিনদার আমাদের ওদেরকেও করে।
ওদেরকেও করে, ওদেরকে ছাড়ে নাই।
এবং আমাদের এখন তাদের মূল মিশন হচ্ছে কওমি মাদ্রাসার মহিলা মাদ্রাসার মেয়েদের উপর, আলিয়া মাদ্রাসার মেয়েদের উপর।
এবং আলিয়া মাদ্রাসা।
ঠিক আজকের এই সাগর নামের এই হিন্দু এই লাভ জিহাদের সদস্যটা আমাদের এক মুসলিম রাজগঞ্জের একটা মেয়ে, নাম তার আঞ্জুমা, তার সাথে সে রিলেশন করে, তাকে প্রেমের ফাঁদে সে জড়াইছে এবং সে তাকে বিভিন্ন শপথ করাইছে তাকে ছাড়া কাউকে বিবাহ করবে না। এবং হে বলছে হে সুইসাইড করবে যদি তাকে না পায়। এবং আজকে সে তার কয়েকজন বন্ধুকে নিয়ে আজকে সে এসেছে মেয়েটাকে নিয়ে পালিয়ে যাওয়ার জন্য, সিলেট নিয়ে যাবে। তার পরবর্তীতে আমাদের মনে হয় সে 7-8 জন যুবককে নিয়ে আসছে, এই মেয়েটাকে গণধর্ষণ করে তারপরে হয়তো ভারতে পাচার করে দিবে কিংবা পতিতালয়ে বিক্রি করে দিবে। এদের মূল উদ্দেশ্য হচ্ছে এটা, একটা তাদের প্রেমে আবদ্ধ করে তারপরে তারা পুরস্কার হাসিল করা।
প্রেমে ফেলাইয়া।
তাদের জন্য 3টা গিফট আছে। একটা হচ্ছে যদি এরা একটা মেয়েকে যদি পাশাইতে পারে তাহলে তাদের জন্য 2.5 লক্ষ টাকা তাদের জন্য গিফট থাকে। দ্বিতীয় নম্বর হচ্ছে তাদের জন্য আলিশান একটা বাড়ির ব্যবস্থা থাকে।
আচ্ছা বলছি,
হ্যাঁ, বলো বলো বলো, চুপ চুপ, একদম চুপ করে বসে থাকো।
তৃতীয়, শোনো, খবরদার, তোমার প্রত্যেকটা কথা মিলে যাচ্ছে।
হ্যাঁ, বলো বলো।
তৃতীয় হচ্ছে, হ্যাঁ কথা বলো না, তৃতীয় হচ্ছে একজন বেকার যুবককে তারা একটা উল্লেখযোগ্য একটা চাকরির ব্যবস্থা করে দেয়। এই জন্য এরা এই তিনটা লোভে, এর জন্য এরা এই তিনটা লোভে তারা পড়ে, তারা আমাদের মুসলিম বোনদের শ্লীলতা হরণ করে তারা ইন্ডিয়া পাচার করে দিচ্ছে।
তারপরে ইন্ডিয়াতে পাচার করে দিতে বলো।
এজন্য আমি দেশ বিদেশে যারা এই মুহূর্তে আমাদের ভিডিও দেখছেন, আপনাদের নিকট হাত জোর করে বলছি, আপনারা বেশি থেকে বেশি ভিডিও শেয়ার করে দিবেন এবং আমার মুসলিম বোনদের যেন সচেতন হতে পারে এবং মুসলিম যুবকরা সচেতন হতে পারে। এই সমস্ত চক্র যেখানে ধরা পাবে, ধরা খাবে, আপনারা এদেরকে উল্লেখযোগ্য শাস্তি দিবেন, দৃষ্টান্তমূলক শাস্তি।
হাতের এটা দেখেন, হাতের এটা,
দেখেন সে একটা ফুল নিয়ে আসছে গিফট করার জন্য, হাতে দেখেন মেয়েদেরকে বিভিন্ন ব্ল্যাকমেল করার জন্য, মুসলিম মেয়েদেরকে ব্ল্যাকমেল করার জন্য দেখেন হাতের মধ্যে সে নাম লিখছে যে তোমাকে ছাড়া আমি বাঁচবো না।
হাতের এটা দেখেন,
এটা হচ্ছে এদের দুর্বল করার একটা মূল হোতা।
সুতরাং আমরা সচেতন হই, মুসলিম যুব সমাজ সচেতন হবে, মুসলিম যুবক যুবতীরা সচেতন হবে, সবাই সচেতন হবে। এই সমস্ত চক্রদের থেকে, লাভ জিহাদ সদস্যদের থেকে, এদের চক্রান্তদের থেকে আমাদের মুসলিম বোনদেরকে হেফাজত করতে হবে। আমরা এর জন্য ভূমিকা পালন করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সহি বুঝ দান করুন।